সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজ আমরা ইসলামের সাংস্কৃতিক সৌন্দর্যের ছোট্ট একটি বিষয় নিয়ে, দিক নিয়ে কথা বলতে চাই, আর তা হলো একজন মুসলিম অন্য মুসলিমকে বিদায়ের সময় কি বলা উচিত, কিভাবে বিদায় দেওয়া উচিত। এ বিষয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত সুস্পষ্ট এবং অর্থবহ সুন্নাহ তথা আদর্শ রয়েছে। আমাদের সমাজে সচরাচর দেখা যায় বিদায়ের সময় খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, good bye, bye bye, tata ইত্যাদি বলা হয়ে থাকে। অনেকে হাত নেড়ে বিদায় জানিয়ে থাকেন। বিদায়ের সময় নানা রকমের সংস্কৃতি এবং কালচার আমরা দেখতে পাই। এর মধ্যে থেকে খোদা হাফেজ বলে বিদায় দেওয়ার এই সংস্কৃতি শুরু হয়েছে ইরানে, এরপরে এটার প্রচলন আমাদের ভারত উপমহাদেশে অব্যাহত রয়েছে। এর পাশাপাশি আল্লাহ হাফেজ এই বাক্য বলে বিদায় দেওয়ার প্রচলন ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানে রয়েছে, অন্য কোথাও এ প্রচলন নেই। মধ্যপ্রাচ্যে মানুষ বিদায়ের সময় মা আসসালামা ইত্যাদি বলে থাকেন, আর সব জায়গাতেই good bye, bye bye, tata ইত্যাদি কম বেশ মানুষ বলে থাকেন, হাত নেড়ে অনেকে বিদায় জানিয়ে থাকেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ের সময় সালাম দিতেন এবং বিদায় প্রার্থী ব্যক্তির হাত ধরে হাতে হাত মিলিয়ে দীর্ঘ সময় ধরে মুসাফাহা করতেন। সেই সাথে তিনি একটি দোয়া করতেন, তার মানে সালাম দিতেন, মুসাফাহা করতেন এবং দোয়া করতেন বিদায় প্রার্থী ব্যক্তির জন্য। আর তার দোয়া ছিল আস্তাউদিউল্লাহ দীনাক ও আমানাতাক ও খাওয়াতিমা আমালিক, যার অর্থ হলো তোমার দিন, তোমার আমানত এবং তোমার শেষ পরিণাম বা তোমার কাজের ফলাফল, এ সবগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতে রাখেন, সেজন্য আমি তোমাকে আল্লাহর কাছে ন্যস্ত করছি, অর্পণ করছি। তোমাকে আমি আল্লাহর দায়িত্ব এবং হাওয়ালায় দিচ্ছি, যাতে তোমার দিনদারি, তোমার আমানত এবং তোমার সকল কর্মের ফলাফল এটা যেন ভালো থাকে, সেটা যেন সংরক্ষিত থাকে। তো এ দোয়াটি নবী আলাইহিস সালাম পাঠ করেছেন। আবারও বলছি, আস্তাউদিউল্লাহ দীনাক ও আমানাতাক ও খাওয়াতিমা আমালিক। কেউ যদি পুরো দোয়া পাঠ করতে না পারেন তো কমপক্ষে আস্তাউদিউল্লাহ দীনাক এটুকু পাঠ করলেও চলবে, বা আস্তাউদিউল্লাহ শুধু এটুকু পাঠ করলেও চলবে। যদিও পুরো দোয়াটা আমরা চাইলেই মুখস্থ করে নিতে পারি সালামের মতো, আস্তাউদিউল্লাহ দীনাক ও আমানাতাক ও খাওয়াতিমা আমালিক। এভাবে নবী আলাইহিস সালাম মানুষকে বিদায় দিতেন। তাহলে আমরা জানতে পারলাম যে বিদায়ের সুন্নাহ পদ্ধতি কি। খোদা এই শব্দটির মাধ্যমে যদিও আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে বুঝিয়ে থাকি এবং যুগ যুগ ধরে ওলামা একরাম এটি ব্যবহার করেছেন, তথাপি এ বিষয়ে কয়েকটি প্রশ্ন রয়েছে। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ রাব্বুল আলামিনের নামগুলো সব সংরক্ষিত, তাওকিফি। কোরআন এবং হাদিসে শুধু তার যে গুণবাচক নাম বলা হয়েছে, তার বাইরে তার জন্য নতুন কোনো নাম আমরা বলতে পারি না। হ্যাঁ, তার কোনো গুণবাচক নামের অনুবাদ আমরা বলতে পারি। খোদা বা খোদা এটা আল্লাহ রাব্বুল আলামিনের কোনো গুণবাচক নামের অনুবাদ নয়। আল্লাহ হাফেজ শব্দের অর্থ হলো আল্লাহ সংরক্ষণকারী, আল্লাহ হেফাজতকারী। অর্থের দিক থেকে এটি সন্দেহাতীতভাবে ভালো। সেই সাথে ফি আমানিল্লাহ এর অর্থ হলো আল্লাহর নিরাপত্তায়, অর্থাৎ আল্লাহর নিরাপত্তায় তোমাকে দিয়েছি। এই কথাগুলো ভালো, মৌলিকভাবে মন্দ কিছু নয়। তবে একজন মুসলিম তার প্রতিটি চলনে বলনে উঠা বসায় যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহকে, তার বাতানো পদ্ধতিকে অবলম্বন করে কাজটা করেন, তাহলে সেটি ইবাদতে পরিগণিত হয়। অতএব আল্লাহ হাফেজ বলা বা ফি আমানিল্লাহ বলে বিদায় দেওয়া এটি জায়েজ, কিন্তু উত্তম হলো সুন্নাহসম্মতভাবে বিদায় দিয়ে আস্তাউদিউল্লাহ দীনাক বলা।